আপনার ইতিমধ্যে জানেন গত সাতই আগস্ট গত সাতই আগস্ট রাত্রে আনুমানিক আটটার দিকে বাসন থানা দিন মসজিদ মার্কেটে একটি হত্যাকাণ্ড ঘটনা ঘটে সেই হত্যাকাণ্ডের ঘটনা এবং জয়দুপুরে এক সাংবাদিক থেতলিয়ে দিছে সেই ঘটনার প্রেক্ষিতে এনসিপির মুখ্য সমন্বয়ক উত্তরাঞ্চলের সার্জিস আলম তার ফেসবুক স্টেটাসে দশটা দুয়ে একটি ফেসবুকে পোস্ট করেন বিএনপির এক চাঁদাবাজি নেতাকর্মীদের কারণে এই হত্যাকাণ্ডটি ঘটেছে কোনো ধরনের যাচাই বাছাই না করে পুলিশের কোনো জবানবন্দি না নিয়ে সে বিভিন্ন সময় বিভিন্নভাবে আপনারা জানেন জাতীয়তাবাদী দল বিএনপি একটি বাংলাদেশের সবচেয়ে বৃহৎ সংগঠন এই সংগঠনকে হেওয়া প্রতিপন্ন করার জন্য সবসময় সে এই ধরনের বিভিন্ন বিবৃতি এবং স্টেটাস দিয়ে থাকেন আপনারা জানেন ইতিমধ্যে নির্বাচন ডিক্লেয়ার করেছে এই নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করার জন্য এবং পিছিয়ে দেওয়ার জন্য এবং জাতীয়তাবাদী দলের ভাবমূর্তি সাধারণ জনগণের কাছে ক্ষুণ্ণ করার জন্য সে এই সমস্ত বিবৃতিগুলি দিয়ে থাকে এর জন্য আমাদের সকল আইনজীবীদের নিয়ে গাজীপুর কোর্টের যত আইনজীবী আছে সকলকে আমরা সাথে নিয়ে বিএনপির জাতীয়তাবাদী দলের আমরা শারজিজ আলমের বিরুদ্ধে মামলা রুজু করে গেলাম বাসন মেট্রো থানার সভাপতি আমি তানবির শেষ রুজু করে গেলাম এই হাকিম কি দিল এটা আমাদের এই মামলায় যেহেতু এটা ফেসবুকে সাজিদ আলম একাই স্ট্যাটাস দিয়েছেন আমরা সাজিদ আলমকে একজনকেই এই মোকদ্দমায় আসামি করেছি বিচারক এই মোকদ্দমাটি বলছেন যে এটি যাচাই বাছাই হওয়া দরকার আছে এটি এই যে ফরেন্সিক রিপোর্টে ওনার ফেসবুক স্ট্যাটাস ফেসবুকে দিয়েছেন এটা জাস্টিফাই করা ফরেন্সিক রিপোর্ট দরকার আছে এই সব কারণে এবং এই সংশ্লিষ্টতে যে আরও দুইটা মামলা হয়েছে একটা আনোয়ারকে সাংবাদিক আনোয়ারকে আহত করার আর একটা তুহিন হত্যা এই মামলার বিষয়গুলো পর্যালোচনার প্রয়োজন এই কারণে মামলাটা সিআইডিকে তদন্তের নির্দেশ দিয়েছে আমরা চেয়েছি যে আমাদের দল বিএনপি বিএনপি কে ভাবমূর্তি নষ্ট করার জন্য ইচ্ছাকৃতভাবে রাজনৈতিক প্রতিপক্ষ হিসাবে এনসিপির একজন নেতা সে উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিজ আলম তার এই যে উগ্র আচরণ এবং কথাবার্তা এটা দিয়ে সারা দেশে বিএনপির ভাবমূর্তি নষ্ট হয়েছে যার কারণে বিএনপির সারা দেশের কোটি কোটি নেতা কর্মীরা আহত হয়েছে এবং সাধারণ মানুষের মনে প্রশ্নের উদ্বেগ করেছে এটা দিয়ে জাতীয়ভাবে একটা অসন্তোষ সৃষ্টির আমি অ্যাডভোকেট মোহাম্মদ সিদ্দিকুর রহমান গাজীপুর জেলা আইনজীবী সমিতির সাবেক সাধারণ সম্পাদক সাবেক সভাপতি এবং আইনজীবী ফোরাম জাতীয় আইনজীবী ফোরামের সাবেক সভাপতি এই মামলার আমি ফাইলিং লয়ার আমি নিযুক্তি মূল লয়ার আমার বন্ধুরা যারা আছে গাজীপুর আইনজীবী ফোরামের সকল রাই সকল আইনজীবী বন্ধুরাই আছেন সাথে আমার আমি এটার মূল ফাইলিং লয়ার কোর্ট বলেছে মামলাটা সিআইডিকে কে তদন্তের নির্দেশ দিয়েছেন সিআইডি রিপোর্ট পাওয়ার প্রেক্ষিতে পরবর্তী আদেশ দিবেন হ্যাঁ অলরেডি মামলাটা কোর্ট গ্রহণ করেছেন গ্রহণ করেছেন এখন এটা সিআইডি তদন্তের জন্য পাঠাবেন ওই সিআইডি রিপোর্ট দেওয়ার পরে তোমার পরবর্তী আদেশ হবে ধন্যবাদ धन्यवाद <laughs> सबैको <laughs> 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 <laughs>